আর নজর রাখবো এবার ফালাকাটার দিকে, তবে তার আগে একটা ছবি আপনাদের দেখাবো। বিদ্যুৎ চুরি অপরাধ, দেখুন হুকিং এর মাধ্যমে কিভাবে বিদ্যুৎ চুরি চলছে, দেখছেন তো সেই ছবি। কিন্তু এই যে বিদ্যুৎ চুরি চলছে, এই বিদ্যুৎ চুরি আটকে দিয়েই লক্ষ্মী লাভ হয়েছে। কোথায় লক্ষ্মী লাভ জানাবো আপনাদের। বিদ্যুৎ চুরি রুখে আলিপুরদুয়ার জেলা বিদ্যুৎ দপ্তর লক্ষ্মী লাভ করেছে, কিন্তু সেই অঙ্কটা কতটা? বিরাশি লক্ষ টাকা আয় বিদ্যুৎ দপ্তরের। আরো বিস্তারিত রাজকুমার জানাতে পারবে। রাজকুমার, অর্থাৎ সচেতন থাকা এবং সচেতন ভাবেই এই বিদ্যুৎ চুরি রুখে দেওয়াতে বিরাশি লক্ষ টাকা লক্ষ্মী লাভ।
একদমই সোনিয়া, দেখো একেবারে কার্যত কিন্তু আলিপুরদুয়ার জেলা যে বিদ্যুৎ দপ্তর নজির গড়েছে। তার কারণ হচ্ছে আলিপুরদুয়ার জেলার যে ছটি ব্লক এবং দুটো পুরসভা, এই সমস্ত জায়গায় কিন্তু বছর ধরে কিন্তু অভিযান চালিয়েছে এবং অভিযান চালিয়ে বিদ্যুৎ দপ্তর যেটা জানাচ্ছে যে তারা একেবারে বিরাশি লক্ষ টাকা আয় করেছে। শুধু তাই নয়, গোটা জেলাতে মোট নব্বইটি এইরকম এফআইআর বা থানায় অভিযোগ দায়ের করেছে বিদ্যুৎ দপ্তর এবং তাদের কাছ থেকে এক কোটির কিছু বকেয়া, কিছু বেশি বকেয়া ছিল, তার মধ্যে থেকে বিয়াল্লিশ লক্ষ টাকাই তারা কিন্তু আদায় করতে সক্ষম হয়েছে। এবং এই যে বিদ্যুৎ চুরি হচ্ছে বিভিন্ন জায়গায়, এর মধ্যে অভিনব কায়দাতেও কিন্তু কয়েকটি জায়গায় বিদ্যুৎ চুরির ঘটনা নজরে এসেছে বিদ্যুৎ দপ্তরের। দেখা যাচ্ছে একেবারে ফালাকাটাতে মিটারের ভেতরে কিন্তু যে কানেকশন আছে সেই কানেকশনকে কার্যত কারচুপি করে কিন্তু মিটারের ভেতর থেকে এক বিদ্যুৎ চুরি হচ্ছে, যা বাইরে থেকে বোঝাই যাচ্ছে না। শুধু তাই নয়, এই ধরনের বিদ্যুৎ চুরি ঠেকাতে বিদ্যুৎ দপ্তর হাসির আলো, যে রাজ্য সরকারের যে প্রকল্প রয়েছে সেই হাসির আলোর প্রকল্পর কিন্তু জোর প্রচার চালাচ্ছে। তিন মাসে পঁচাত্তর ইউনিটের বিদ্যুৎ যদি কেউ ব্যবহার করে এবং তার যে কানেকশন, সেই কানেকশন যদি তিনশো ওয়াটের যে লোড, সেই লোড হয়, তাহলে কিন্তু বিনে পয়সায় কিন্তু তিন মাসে পঁচাত্তর ইউনিট বিদ্যুৎ পেতে পারে।
আচ্ছা,
সোনিয়া, এই এই যে।
হ্যাঁ, এবং বিদ্যুৎ চুরি ঠেকাতে তাই হাসির আলো প্রকল্পও এনেছে তারা। বেশ।
মেইনলি আমাদের কাছে এই ফিনান্সিয়াল ইয়ারে বিভিন্ন জায়গা থেকে এরকম খোঁজখবর আসছিল যে হুকিং হচ্ছে। সেই হুকিং এর প্রবণতাকে বন্ধ করার জন্য এবং তাদেরকে অ্যারেস্ট করার জন্য সেই হুকিং এর জিনিসটাকে আমাদের সিকিউরিটি এবং লস প্রিভেনশন উইং বিভিন্ন জায়গাতে আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টের তারা এই মেইনলি কর্মকাণ্ডটা চালিয়েছে। আমরা টোটাল এফআইআর করেছি হলো নব্বইখানা, অ্যাসেসমেন্ট বিল বলা হয়, সেই বিল আমরা করেছি হলো এক কোটি টাকার উপরে।